খাগড়াছড়িতে সনাতনী নেতৃবৃন্দের সাথে জেলা বিএনপি মতবিনিময় সভা। খাগড়াছড়িতে সনাতনী সকল নেতৃবৃন্দের সাথে নির্বাচনী প্রচারণার বিষয় নিয়ে খাগড়াছড়ি ২৯৮ নং সংসদীয় আসনের বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী ওয়াদুদ ভূইয়ার সাথে খাগড়াছড়ি ৯ উপজেলার সকল সনাতনীদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ও খাগড়াছড়ি পার্বত্য হিন্দু সংসদের আয়োজনে খাগড়াছড়ি কলাবাগান এলাকায় সাবেক এমপি ওয়াদুদ ভূইয়ার বাসভবনে সনাতনীদের নিয়ে এই মতবিনিময় সভা করা হয়। এতে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি আসনের এমপি ও উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান ওয়াদুদ ভূইয়া। এই সময় আরও উপস্থিত ছিলেন খাগড়াছড়ি জেলা বিএনপি সিনিয়র সহসভাপতি প্রবীণ চন্দ্র চাকমা, খাগড়াছড়ি জেলা বিএনপি সাধারণ সম্পাদক এম.এন. আফসার, জেলা বিএনপি যুগ্ম সম্পাদক আব্দুল মালেক মিন্টু, জেলা বিএনপি সাংগঠনিক রব রাজা, খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কমিটির আহ্বায়ক ইঞ্জিনিয়ার নির্মল দাস, খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদের সদস্য সচিব অশোক মজুমদার প্রমুখ।
বর্তমান যে প্রেক্ষাপট, এখানে আওয়ামী লীগের
ফাউন্ডেশনটা এমন ভাবে করা যে আমরা সকলের গায়ে হাত তুলেছে, কিন্তু আপনারা সেটা বিচার পান নাই। এবং মানে দেশটাকে ভালোবাসে, যে কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম যেটা শেখ মুজিবুর রহমান সরকার গঠন সরকার যে সুদূর প্রসারী চিন্তা চেতনা, সেখান থেকে আমাদেরকে এই পার্বত্য চট্টগ্রাম করেছেন। সে কারণে উনি যে এই পার্বত্য চট্টগ্রামকে যে সমমর্যাদা দিয়ে আমরা জনসেবা করতে চাই, ঠিক তেমনি আমাদের পার্বত্য চট্টগ্রামের এই।